প্রিয় বাবু বোনেরা আমার নেতা তারেক রহমান আমাকে যেই স্বপ্ন দেখানোর জন্য আপনাদের কাছে পাঠিয়েছে যে কথা বলার জন্য আপনাদের ঘরের কোন আমি এসেছি আপনাদের চোখে চোখ রেখে আপনাদেরকে মনে রাখার জন্য আপনারা যেন আমাকে আপনাদের চোখের ল্যান্স দিয়ে আমাকে মনে রাখতে পারেন আমি সেই কারণে এসেছি সেই স্বপ্নের কথা আপনাকে বলবো সেই অধিকারের কথা বলবো যে অধিকার পেলে আপনি শক্তিশালী হবেন যে অধিকার পেলে আপনারা ভয় থাকবে না যে অধিকার পেলে আপনি মাথা নত করে থাকবেন না কারণ বাংলাদেশের মা এবং বোনেরা সারা জীবনে কিন্তু কষ্ট ছিল যেমন বাবার বাড়িতে কষ্ট ছিল স্বামীর বাড়িতে কষ্ট হলো স্বামী মরে গেল বৃদ্ধ হয়ে গেল ছেলে মেয়ের কাছে সেখানেও একই কষ্ট প্রিয় মা বোনেরা আপনারা লক্ষ্য করেন তো আজকে বাংলাদেশে সরকার কত আইন করছে যে নারী নির্যাতন আইন আছে না নারী নির্যাতন আইন আছে না করলে ছেলে মেয়েদেরকে যদি টিপ করে খারাপ কথা বলে তাইলে আইন আছে না কত আইন আছে না আইন শেষ নয় কিন্তু আইনটি কার্যকরী হয় এত আইন যাওয়ার পরে তো আপনার অধিকার ফেরত আসেনি আপনার জন্য স্বামী প্রিত্যেকটা ভাতা করলো আপনার জন্য বয়স্ক ভাতা করলো আপনার জন্য অন্তঃসত্ত্বা ভাতা করলো ওই আপনি তো ঠিক মতো পেলেন না তাহলে কি যেমন আপনি ছোটবেলায় বাপের বাড়িতে ঠকছেন স্বামীর বাড়িতে ঠকছেন রাষ্ট্রের কাছে ঠকছেন ছেলের কাছে আসলো একই নারীরা বাংলাদেশের মা বোনেরা ওই দেয়াল গড়িতে একটা প্যান্ডুলাম থাকে না এরকম ঘুরে এরকমই তার জীবন এই জীবন থেকে আমরা আমাদের মা এবং বোনদেরকে বের করে নিয়ে আসতে চাই সেই কৌশল শিখিয়ে দেওয়ার জন্য আমার নেতা তারেক রহমান আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন